আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড এক সময়ের সম্ভাবনাময় প্রতিষ্ঠান আজ ধ্বংসপ্রায়। এর কারণ একটাই, দুর্নীতি ও স্বজনপ্রীতি। ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড এনটিসিতে দীর্ঘদিন চাকুরিতে থাকা কর্মচারীদের সামনে আবারও অনিশ্চয়তার দেয়াল তুলে দেওয়া হয়েছে। বিশ বছরেরও বেশি সময় ধরে কোম্পানিতে কর্মরত ব্যক্তিদের এখন নতুন করে পরীক্ষার মুখোমুখি হতে হচ্ছে। বিষয়টি ঘিরে তৈরি হয়েছে তীব্র অসন্তোষ, আতঙ্ক আর ন্যায়ের প্রশ্ন। পূর্ণ নিয়মের নতুন পাত, ব্রিটিশ শাসনামলের ধাঁচে পরিচালিত এ রাষ্ট্রায়ত্ত কোম্পানির ব্যবস্থাপনা ও মানব সম্পদ নীতিতে বারবার পরিবর্তন আনা হচ্ছে। আগে তিন বছর মেয়াদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হতো, তা পরবর্তীতে কমে দাঁড়ায় দুই বছরে। এখন আবার ছয় মাস মেয়াদে চুক্তি দেওয়া হচ্ছে, যেটিকে অনেকেই চাকরিচ্যুতির একটি পরিকল্পিত কৌশল হিসেবে দেখছেন। একজন অভিজ্ঞ কর্মচারী নাম প্রকাশ না করার শর্তে বলেন, বিশ বছর কাজ করার পর যদি আমাকে পরীক্ষায় বসতে হয় তাহলে এটা অসম্মান নয়, এটা যেন অন্ধকারে ঢিল চূড়া। কার কপালে চাকরি থাকবে বলা যায় না। স্বজনপ্রীতি ও ভয়প্রীতি। চুক্তির নামে কিছু যোগ্য ও অভিজ্ঞ কর্মীদের ধীরে ধীরে বাদ দেওয়া হচ্ছে। আবার অভিযোগ উঠেছে কিছু অযোগ্য অথচ প্রভাবশালী ব্যক্তিকে নিয়মের বাইরে নিয়োগ ও চুক্তি নবায়ন দেওয়া হচ্ছে। এতে স্বজনপ্রীতির গন্ধ পাচ্ছেন অনেকেই, কিন্তু কর্মীদের কেউ মুখ খুলতে সাহস পাচ্ছেন না, কারণ প্রশাসনিক চাপ, অনিশ্চয়তা আর ভয়। শেয়ারহোল্ডারদের প্রতিক্রিয়া। একজন জ্যেষ্ঠ শেয়ারহোল্ডার বলেন, এমন এক কোম্পানিতে যেখানে দক্ষতা অর্জনের দশকের অভিজ্ঞতা লাগে, সেখানে নতুন করে ছাঁটাই আর পরীক্ষার নামে মানবিকতা হরণ হচ্ছে। আমরা চাই কোম্পানি স্বচ্ছ ও মানবিক হোক, এই পরীক্ষা প্রথা বাতিল হোক। চাই স্বচ্ছতা, চাই মানবিকতা। বিশ্লেষকরা বলছেন, এমন অস্থিরতা কোম্পানির সামগ্রিক উৎপাদনশীলতা ও মনোবলকে নেতিবাচকভাবে প্রভাবিত করবে। কর্মচারীরাই একটি প্রতিষ্ঠানের চালিকা শক্তি। বারবার পরীক্ষা ও চুক্তির চাপ তাদের অনুপ্রেরণাকে ধ্বংস করছে। এনটিসির এই অভ্যন্তরীণ নতুন পরীক্ষা কৌশল নিয়ে এখন সময় এসেছে খোলামেলা আলোচনার। চাকরির স্থায়িত্ব নয়, বরং অস্থিরতাই যদি নিয়ম হয়ে দাঁড়ায়, তাহলে প্রশ্ন থেকেই যায়, এটা কি কোম্পানির সংস্কার নাকি চাকরিচ্যুতির আধুনিক পাঠ? গত পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে এনটিসিকে খাদের কিনারা থেকে টেনে তোলার কিছু নির্দেশনা এসেছিল, কিন্তু যারা নিজেরাই দুর্নীতির স্বর্গ তৈরি করেছেন তাদের দমন না করলে সব ব্যর্থ। এনটিসিতে আজ আইন নেই, ন্যায় বিচার নেই। এক শ্রেণীর কর্মকর্তা বছরের পর বছর ধরে এই প্রতিষ্ঠানটিকে নিজেদের সম্পত্তি ভেবে লুটে পুটে খাচ্ছে। পূর্ণ দুর্নীতিবাজরা আজও বহাল তবিয়তে, তাদের বিরুদ্ধে কোনো কার্যকর ব্যবস্থা নিচ্ছে না। দুর্বল জবাবদিহিতা, রাজনৈতিক প্রভাব এবং বুকবাদী মানসিকতা এনটিসিকে নিয়ে গেছে পথে বসার দশায়।
আমি নিজে সাংবাদিক হিসেবে এ ব্যাপারে বহুবার প্রতিবাদ করেছি। ঢাকার মনিরুজ্জামান ও এই লড়াইয়ে আমার পাশে ছিলেন। শান্তিপূর্ণ, কখনো জোরালো প্রতিবাদ করেছি, হাইকোর্টের রিট পর্যন্ত দায়ের করেছি যাতে রাষ্ট্র জাগে, বিচার করে। কিন্তু কেউ শুনেনি কারো কথা। রাষ্ট্র কেন নীরব? সরকার নীরব, কারণ তারাই এনটিসিকে পথে বসিয়েছে। আমি আবারও বলছি, পথে বসা আর পথ চলা এক নয়। আমরা চাই এনটিসির আল হকিকত রাষ্ট্র শুনুক, দুর্নীতিবাজদের শাস্তি হোক। আর না হলে আপনাদের কাছে প্রশ্ন, আর কতকাল চুপ করে থাকবো আমরা?